নমস্কার বন্ধুরা, তোমরা কি ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশ পরীক্ষার জন্য ইংরাজি নিয়ে চিন্তায় আছো? তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। এবার ইংরাজিতে দশে দশ পেতে যা দরকার সেই রকম সম্পূর্ণ নতুন প্যাটার্ন অনুযায়ী সেরা ইংলিশ প্র্যাকটিস সেট নিয়ে হাজির হয়েছি, ঠিক আছে? তো তোমাদেরকে আমি বলেছিলাম মহালয়ের দিন আমি একটা বুক পাবলিশ করব, সেটা ইংলিশ প্র্যাকটিস সেট নিয়ে, ঠিক আছে? তো এই প্র্যাকটিস সেটে কী কী থাকবে? পঁয়ত্রিশটা প্র্যাকটিস সেট থাকবে, ঠিক আছে? তোমাদের সম্পূর্ণ লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী, মানে তোমাদের wbp পরীক্ষায়, মানে তোমরা দেখবে যে wbp এবার যেহেতু একটাই পরীক্ষা হবে, সেখানে তোমাদের দশ নম্বরের ইংলিশ প্রশ্ন থাকবে, ঠিক আছে? তো একদম হুবহু সেম টাইপেরই প্রশ্ন নিয়ে আমি এই ইংলিশ প্র্যাকটিস সেটটা তৈরি করেছি। এবং এই প্র্যাকটিস সেটের কি বৈশিষ্ট্য, এটাতে তোমরা দেখতে পাবে প্রতিটা প্রশ্নের বিস্তারিত ব্যাখ্যা, বিস্তারিত বাংলাতে ব্যাখ্যা, ঠিক আছে? তো তোমাদেরকে আগে ডেমোটা দেখাই, তাহলেই তোমরা বুঝতে পারবে এই প্র্যাকটিস সেটে তোমাদের জন্য এমন কিছু জিনিস নিয়ে এসেছি যেটা তোমরা এর আগে কোনো দিন কোথাও দেখোনি, ঠিক আছে? তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আজকের এই ভিডিওতে তোমাদের ইংলিশ নিয়ে সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো, এই যে W B P K P English practice set তোমাদের জন্য নিয়ে এসেছি, এখানে কটা প্র্যাকটিস সেট থাকবে? পঁয়ত্রিশটা প্র্যাকটিস সেট থাকবে, ঠিক আছে? তো প্রতি প্রতিটা প্র্যাকটিস সেটে তোমাদের দশটা করে কোশ্চেন থাকবে, যেরকম তোমাদের ডব্লিউবিপির প্যাটার্ন যেরকম প্রশ্ন পড়বে ঠিক সেই রকমই মিক্সড কোশ্চেন তোমাদের জন্য রেখেছি, ঠিক আছে? সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী এবং এই বছরের যে ট্রেন্ড অনুযায়ী তোমাদের এই কোশ্চেন সেটটা তৈরি করা, ঠিক আছে? তো দেখো, সরাসরি আমি তোমাদের প্রশ্নেতে নিয়ে যাই। দেখো, এখানে তোমরা দেখতে পাবে যে শেড ওয়ানটা আছে। দেখো, এই যে শেড ওয়ান দেখতে পাচ্ছ, এই শেড ওয়ানে যা তোমাদের প্রথম এক নম্বরের প্রশ্নটা দেখো, এখানে কি আছে? I dash to her last week, ঠিক আছে? তাহলে এখানে এই চারটে অপশানের মধ্যে একটা অ্যান্সার হবে, তাই না? তো এই চারটে অ্যান্সার, চারটে অপশানের মধ্যে যে অ্যান্সারটা হবে সেটা কেন হবে আর এই বাকিগুলো কেন হবে না সেটাও কিন্তু তোমাদের জানা দরকার, ঠিক আছে? কনসেপ্ট ক্লিয়ারের জন্য সেটাও তোমাদের জানা দরকার, ঠিক আছে? তো এই যে প্র্যাকটিস সেটগুলো তোমাদের সাথে আলোচনা করেছি না, এই টাইপের এবং সেম কনসেপ্টেরই প্র্যাকটিস সেট তোমরা হুবহু পরীক্ষায় দেখতে পাবে, ঠিক আছে? আমার কথাটা তোমরা মিলিয়ে নিও, কারণ এই বইটা তৈরি করতে আমার প্রচুর সময় লেগেছে, ঠিক আছে? তো এই বইয়ের এক্সপ্লেনেশনটা কীভাবে দিয়েছি দেখো, প্রথম প্রশ্নটা দেখো, I dash to her last week, ঠিক আছে? এখানে চারটে অপশান আছে, রোড আছে, হ্যাড বিন রাইটিং আছে, have been writing আছে আর রিটেন আছে, ঠিক আছে? তো দেখো এর যে অ্যান্সারটা, এর অ্যান্সারটা দেখো অন্য বই থেকে এই বইটা কীরকম আলাদা তোমরা দেখো। এই যে অ্যান্সার কি দেখতে পাচ্ছ, দশটা করে সেট শেষ, তারপরে অ্যান্সার কি শুরু হচ্ছে, ঠিক আছে? দেখো একের দাগের অ্যান্সারটা হবে রোড, এ এ রোড হবে। রোডটা কেন হবে দেখো, এখানে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করেছি। দেখো এখানে কি লেখা, এই বাক্যে লাস্ট উইক বলা হয়েছে, ঠিক আছে? ওখানে ছিল, ঠিক আছে, লাস্ট উইক লাস্টে ছিল। তো এই লাস্ট উইক বলা হয়েছে যা একটি নির্দিষ্ট সময়ের কথা উল্লেখ করে এবং অতীতের ঘটনা বোঝায়, তাই না? লাস্ট উইক মানে কি, আগের সপ্তাহে ঘটে গেছে, অতীতের ঘটনা বোঝাচ্ছে, ঠিক আছে? তাই এখানে সিম্পল পাস্ট টেন্স ব্যবহার করা হয়, ঠিক আছে? আগের কথা মানে অতীতের কথা ঘটে গেছে, তাহলে কি সিম্পল পাস্ট টেন্স বসবে, তাই না? তাই জন্য এখানে কি হয়েছে, রোড হয়েছে, ঠিক আছে? Wrote, W R O T, কি এটা হচ্ছে পাস্ট ফর্ম, তাই না? এটা হচ্ছে পাস্ট ফর্ম। তাহলে বুঝতে পারলে রোডটা কেন হবে। এবারে অন্য অপশানগুলো কেন হবে না সেটাও রেখেছি। দেখো দেখো সেকেন্ড অপশানটা কি ছিল, have been writing, ঠিক আছে? Have been writing কি, এটা হচ্ছে কি এটা হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, ঠিক আছে। যখন তোমাদের এই বিন কথাটা আসবে না, তখন তোমাদের এই পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়, ঠিক আছে। এবারে হ্যাড আছে, হ্যাড তো তোমাদের পাস্ট ফর্ম, ওই জন্য এটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। এবার এটা কেন হলো না, দেখো অতীতের কোনো চলমান কাজ বোঝায়। দেখো যখন have been থাকবে না, রাইটিং আইএনজি যোগ হয়, তখন এটা কন্টিনিউ হচ্ছে, অতীতের কোনো কাজ শুরু হয়েছিল এখনও শেষ হয়নি, কন্টিনিউ হচ্ছে, ঠিক আছে। এরকম বোঝালে তখন have been হয়, ঠিক আছে। তো এইরকম দেখো এটা ওই জন্য আমাদের হয়নি, ঠিক আছে। আর এই এই যে দেখো have been, বিন আছে, তার মানে কি এখনও এটা আমাদের কি বলেছে লাস্ট উইকে শেষ হয়ে গেছে কাজ, তাহলে এটা কি এখনও চলছে? চলছে না, তাহলে এই অপশানগুলোও হবে না, ঠিক আছে। আরেকটা কি আছে রিটেন, রিটেন কি এটা একটা পাস্ট পার্টিসিপল ফর্ম। দেখো রাইট, রাইটের তিনটে ফর্ম হয়, ঠিক আছে। একটা হচ্ছে রাইট, এটা হচ্ছে তোমাদের বেস ফর্ম, একটা হচ্ছে তোমাদের রোট, এটা হচ্ছে তোমাদের পাস্ট ফর্ম যেটা হয়েছে, আর একটা তোমাদের পাস্ট পার্টিসিপল, ঠিক আছে। পাস্ট পার্টিসিপল ফর্ম কি রিটেন, ঠিক আছে, রাইট রোট রিটেন। তো এইটাই তোমাদের এই জন্য এই অপশানটা হবে না, ঠিক আছে। তো এখানে শুধু পাস্ট টেন্স হবে বলে আমাদের পাস্ট ফর্মটা ইউজ করতে হবে, ঠিক আছে। তো এইরকম দেখো প্রতিটা প্রশ্ন, এটা শুধু একটা প্রশ্ন নয়, এটা তোমরা দেখো, তোমাদের যদি বুঝতে সমস্যা হয় তারপর তো আমরা আছি, তারপর তো আমি নিজেই আছি, ঠিক আছে, তোমাদেরকে হেল্প করে দেবো। দেখো সেকেন্ড যে প্রশ্নটা আছে এরর কারেকশন, দেখো এরর থেকে তোমাদের কিন্তু প্রচুর প্রশ্ন আসে এবং এররের অনেকে কনসেপ্ট জানো না বলে তোমরা এরর সলভ করতে পারো না, ঠিক আছে। তো এই যে প্র্যাকটিস সেটা তৈরি করেছি, এখানে তোমাদের কীরকমভাবে জিনিসগুলো দিয়েছি দেখো, এখানে দুয়ের দাগে এররে কী আছে, everybody have finished their homework, everybody have finished their homework, ঠিক আছে। এবার এর মধ্যে কোন জায়গাতে ভুল আছে সেটা আমাদেরকে বলতে হবে, ঠিক আছে, এতে, বিতে, সিতে না ডিতে, ঠিক আছে। তাহলে দেখো এর এক্সপ্লেনেশনটা কীভাবে দিয়েছি, দেখো এর অ্যান্সারটা কীভাবে দিয়েছি, দেখো দেখো এটা হচ্ছে তোমাদের দুইয়ের অ্যান্সার, দেখো এই যে দুইয়ের অ্যান্সার, দেখো দুইয়ের দাগের বি, বিতে ত্রুটি আছে, দেখো এই বাক্যে ত্রুটি রয়েছে বি অংশে। এবার কেন বিতে ত্রুটি আছে, দেখো কেন বিতে ভুলটা আছে, দেখো এখানে এভরিবডি হলো সিঙ্গুলার ইনডিফিনেট তোমাদের হ্যাঁ ইন ইনফাইনাইট প্রোনাউন, ঠিক আছে। দেখো এভরিবডি মানে কি, এভরি মানে এভরিবডি মানে কি প্রত্যেকে, তাই না, প্রত্যেকে, তার মানে প্রত্যেক মানে কি প্রতি একজনের কথা বলছে, তাই না, তাহলে এটা একটা সিঙ্গুলার ফর্ম, ঠিক আছে। তাহলে সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্বও তোমাদের সিঙ্গুলার হবে, ঠিক আছে। তাহলে আমাদের ওই যে কোশ্চেনে ছিল না এভরিবডি have finished ছিল, ঠিক আছে, তো হ্যাভটা হচ্ছে প্লুরাল ফর্ম, ঠিক আছে, আমাদের কোশ্চেনে ছিল have finished, ঠিক আছে, হ্যাভটা হচ্ছে তোমাদের প্লুরাল ফর্ম, কিন্তু আমাদের সাবজেক্ট কি সিঙ্গুলার, তাহলে ভার্বও আমাদের সিঙ্গুলার হবে, তাহলে হ্যাভ হচ্ছে প্লুরাল, তাহলে হ্যাজ আমাদের সিঙ্গুলার। দেখো এখানে তাই বলেছি, দেখো হ্যাভ ফিনিশডের পরিবর্তে হ্যাজ ফিনিশড হওয়া উচিত, কারণ হ্যাজ সিঙ্গুলার সাবজেক্টের সাথে ব্যবহৃত হয়। সঠিক বাক্য কী হবে, everybody has finished their homework. এইরকম প্রতিটা প্রশ্নের ডিটেলস আছে। দেখো তোমাদের সামনে এরকম বললাম বলে হয়তো অনেকে বুঝতে পেরেছো, অনেকে পারোনি, কিন্তু এই সেটটা তোমরা নিলে তোমরা বুঝতে পারবে এই সেটটাতে কেমনভাবে আমি তোমাদের জন্য তৈরি করেছি। প্রচুর সময় লেগেছে। দেখো আমি কিন্তু ডিরেক্ট এই একের দাগের অ্যান্সার বি হবে, দুয়ের দাগের অ্যান্সার সি হবে, এরকম কিন্তু করিনি। এরকম করলে এক থেকে দুদিনের মধ্যে এই বইটা আমি পাবলিশ করতে পারতাম, কিন্তু এই বইটার পিছনে আমি প্রচুর পরিশ্রম করেছি। দেখো তোমরা নিজেরা না দেখলে বুঝতে পারবে না, প্রতিটা সেট প্রতিটা প্রশ্নের ডিটেলস আমি ব্যাখ্যা রেখেছি। দেখো প্রতিটা প্রশ্নের কেন অ্যান্সারগুলো হয়েছে, ঠিক আছে। তারপর সেট টুতে ঢুকে যাচ্ছে, এই সেট টুতে এরকম কোশ্চেন আছে, কোশ্চেন দশটা করে কোশ্চেন আছে, মিক্সড কোশ্চেন, ঠিক আছে, যেরকম তোমাদের এবারে পরীক্ষায় আসবে পুরো তোমরা বলতে পারো এইরকম তোমাদের নর্মাল এই টাইপেরই পেপার আসবে, ঠিক আছে? এইবারে তোমরা ভালো করে দেখো, এই যে দেখো প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার সুন্দর করে রেখেছি, ঠিক আছে? তো এবার তোমাদের বলি, এই পুরো সম্পূর্ণ পঁয়ত্রিশটা আছে, সম্পূর্ণ পঁয়ত্রিশটা সেট আছে, তো মাত্র দশটা করে সেট, সম্পূর্ণ পঁয়ত্রিশটা। কিন্তু আমার এই যে পিডিএফটা, এটা কত পেজের জানো? এটা একশো চুরাশি পেজের। কেন এত পেজের? কারণ এইরকম ডিটেলস আমি ব্যাখ্যা রেখেছি বলে এত পেজ হয়েছে, ঠিক আছে? তো এই পেজ মানে এই পিডিএফটা আমি তৈরি করেছি যাতে তোমরা ফোনেতেই প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? এগুলো প্রিন্ট আউট করার দরকার নেই, কারণ এত পেজ ওই জন্যই দিয়েছি, তোমাদের একটু ছাড় ছাড় করে জিনিসগুলো দিয়েছি যাতে তোমরা ফোন থেকেই ভালো করে বুঝতে পারো, ঠিক আছে? তোমরা যেখান থেকে ইংলিশ করছো করো, এখান থেকে জাস্ট প্র্যাকটিস করো, তাতে তোমাদের কনসেপ্ট সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আর কোনো অসুবিধা হলে আমি আছি, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? এইবার আসি এই পিডিএফটার প্রাইস কত। দেখো পিডিএফটার প্রাইস হচ্ছে খুবই নমিনাল, একদম স্বল্প মূল্যে। তোমরা নিজেরা বললে আশ্চর্য হয়ে যাবে যে এত কম প্রাইসে এই পিডিএফটা বা এই তোমাদের সেটটা আমি কিভাবে দিলাম। দেখো সম্পূর্ণ এটা বলতে পারো একটা দক্ষিণা, ঠিক আছে? সম্পূর্ণ একটা নমিনাল ফিস, যেটা তোমরা দেখবে ফ্রিতে যদি এটা আমি প্রোভাইড করতাম না, তাহলে দেখবে অত গুরুত্ব থাকতো না। জাস্ট না নিলে নয়, সেই জন্য একটা স্বল্প মূল্য নিয়েছি, সেটা হচ্ছে তোমাদের একুশ টাকা, মাত্র একুশ টাকা, ঠিক আছে? তো এমন একটা প্রাইস রেখেছি যেটা সবাই নিতে পারবে। তো তোমরা একবার নিয়ে দেখো, তারপরে আমাকে বলবে যে হ্যাঁ দাদা বইটা সত্যিই খুব সুন্দর ছিল, ঠিক আছে? তোমরা নিয়ে দেখো, আমি আর কিছু বলবো না, তোমরা নিয়ে দেখো। সম্পূর্ণ মানে তোমাদের পুরো সম্পূর্ণ এই যে একশো চুরাশি পেজের এই পিডিএফটা সম্পূর্ণ একুশ টাকাতে আমি তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? এবার এই পিডিএফটা তোমরা পাবে কোথায়? দেখো এই যে নাম্বারটা আমি স্ক্রিনে দিচ্ছি, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ করলেই ওখানে আমি একটা স্ক্যানার পাঠাবো, ঠিক আছে? তোমাদের কিউআর কোড পাঠাবো, পেমেন্ট করলেই তোমরা পিডিএফটা পেয়ে যাবে, ঠিক আছে? দেখো নাম্বারটা তোমরা নোট ডাউন করে নাও, nine double eight three double nine six two nine one, ঠিক আছে? এই নাম্বারটা তোমরা নোট ডাউন করে নাও। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে? এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই আমি একটা কিউআর কোড পাঠাবো, ওটাতে পেমেন্ট করলেই তোমরা এই ইবুকটা পেয়ে যাবে, ঠিক আছে? সম্পূর্ণ একদম এই একুশ টাকাতেই পেয়ে যাবে। কত টাকা পেমেন্ট করবে? একুশ টাকায় পেমেন্ট করবে, ঠিক আছে? আর তোমাদের কিছু জানার থাকলে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবে, আমি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? তো এই বইটা তোমরা একবার নিয়ে দেখো, তারপর আমার কথা তোমরা বলবে, ঠিক আছে? সম্পূর্ণ এই যে পুরো সেটটা তৈরি করতে আমার প্রচুর সময় এই কারণে লেগেছে, কারণ এই সেটটাতে প্রচুর ডিটেলস আমি আলোচনা করেছি, ঠিক আছে? এবার কিছু কিছু জিনিস যদি তোমাদের বুঝতে সমস্যা হয় তো আমি তো আছি, তোমাদের হেল্প করে দেবো, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? তো এই বইটা তোমরা একবার নিয়ে ট্রাই করে দেখো, যেখান থেকে তোমরা ইংলিশ করছো করো, জাস্ট একবার তোমরা ট্রাই করে দেখো, ঠিক আছে? তো নাম্বারটা আরেকবার লিখে দিচ্ছি, nine double eight three double nine six two nine one, ঠিক আছে? আর প্রাইস কত? প্রাইস হচ্ছে দাম মাত্র একুশ টাকা, ঠিক আছে? দাম বলবো না, এটা একটা দক্ষিণা, এই যে কষ্টটা করেছি জাস্ট একটা নমিনাল ফিস না রাখলে নয়, সেই জন্যই রেখেছি, ঠিক আছে? তো এটা তোমরা একবার নিয়ে ট্রাই করে দেখো, তোমরা তো বলতে পারবে না যে টাকা বেশি বলে কিনতে পারিনি, এমন একটা টাকা টাকা মানে প্রাইস রেখেছি তোমাদের জন্য যেটা প্রত্যেকেই পে করতে পারবে, ঠিক আছে? তো এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করলেই কিউআর কোড আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো এটা নিয়ে তোমরা ট্রাই করে দেখো, কোথাও কোনো সমস্যা হলে আমি আছি, চিন্তার কোনো কারণ নেই, তোমরা একবার এটা ট্রাই করেই দেখো, ঠিক আছে? তাহলেই তোমরা বুঝতে পারবে এটা তোমাদের এক্সামের জন্য কতটা হেল্পফুল হবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কোনো রকম কোনো প্রশ্ন থাকলে এই রিগার্ডিং বা বুক রিগার্ডিং কোনো রকম কোনো সমস্যা বা কোনো প্রশ্ন থাকলে আমাকে তোমরা কমেন্টে জানাবে, বা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, ওখানেও তোমরা জানাতে পারো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ।